সারাদিন খাটাখাটনির পর পার্বতী যদি পারোর কাছে বাই চান্স ঘুমিয়ে পড়ে, আর ঘুমের মধ্যে পার্বতীর ঘুমটা সরে গেলে কি হবে তখন?
তুমি এই মাদুরটাই নিয়ে চলে এলে?
না মানে,
আরে বাবা, এটা তো দেবের মাদুর, ও তো এই মাদুরে শুতো।
এই রে, আমার তো খুব ভুল হয়ে গেল। না না ঠিক আছে, আমি মাটিতে শুয়ে অভ্যাস আছে আমার।
ধরা পড়ে গেলে তো।
এই রে, ধরা পড়ে গেলাম।
এই পার্বতী দিদি, তুমি চলো আমার সঙ্গে, আমার সঙ্গে আমার ঘরে ঘুমিয়ে পড়বে, চলো তো। শোনো শোনো, আমরা সারা রাত খুব গল্প করবো, হ্যাঁ? আমি তোমায় দেবের কথা বলবো, আর তুমি এই ঘোমটার মধ্যে মুখ লুকিয়ে রাখার রহস্যটা বলবে।
মনে হয় মনে হয় আর শেষ রক্ষা করা গেল না।
শোনো, আমি ছোটবেলা থেকেই ভেবেছিলাম যে গোয়েন্দা হব। দেখো, আমার চোখকে ফাঁকি দেওয়া কিন্তু খুব শক্ত। তোমার ঘুম পেয়েছে তাই তো, তাই মাদুরটা আনলে যে পেতে শোবে বলে। কি? আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমরা না হয় শুয়ে শুয়ে গল্প করবো। হুম, শুয়ে পড়ো। পার্বতী দিদি, তোমার বাবা মা আছে?
হ্যাঁ আছে।
মায়ের মন কখনো ভুল বলে না, কখনো ভুল বলে না মায়ের মন। তুই আমার মেয়ে। আমারও বাবা মা আছে জানো, কতদিন ওদের দেখি না, ওরা তীর্থে গেছে। আমি শুধু এটা ভাবছি যেদিন ওদের সঙ্গে আবার আবার দেখা হবে ওরা কি করবে, আর আমিও বা কি করবো। এটা ভেবে আমার এত এক্সাইটেড লাগছে না, পুরো গায়ে কাটা দিচ্ছে জানো।
সত্যি রে বোন, মা বাবা তোকে দেখে খুব খুশি হবে, কত আদর করবে।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।